পঞ্চগড় ভ্রমনের ২য় পর্বে সীমান্ত। এখানে যা সাইনবোর্ড লেখা আছে দেখতে পাচ্ছেন, ভারতের পর্যটকদের জনপ্রিয় একটি স্থান সিকিমের দূরত্ব 154 কিলোমিটার, ভুটানের থিম্পুর দূরত্ব 286 কিলোমিটার এবং কাঠমান্ডুর নেপাল এর দূরত্ব 494 কিলোমিটার। আপনি এই পাশ দিয়ে ভারত সহ আরও দুইটি দেশে যেতে পারবেন। বেড়ার ওই পাশে ভারত এবং এই পাশে বাংলাদেশ। কিন্তু একটা বিষয় বলে রাখা ভালো, সেটি হলো রাস্তার নিচে যে জমিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ভারতের সীমানার মধ্যে, এবং যে গরু ছাগলগুলো বাঁধা রয়েছে এগুলো কিন্তু বাংলাদেশ অতিক্রম করে ভারতের সীমানার মধ্যে গিয়ে কিন্তু ঘাস খাচ্ছে। আরেকটি বিষয় বলে রাখা ভালো, সপ্তাহের বুধবার এবং শনিবারে আপনি ভারতের একদম কাছে গিয়ে বর্ডার দেখতে পারবেন। তাছাড়া এতটা কাছে যাওয়ার সুযোগ সব।
এখানে এই বাগানটা মূলত কাদের?
জি,
এই বাগানটা কাদের? আপনাদের নাকি আপনারা শ্রমিক হিসেবে কাজ করতেছেন?
এটা আমাদের, আমরা শ্রমিক হিসেবে কাজ করতেছি।
কাজ করতে কি আপনাদের এই পাতা তুলবেন তার উপর কি টাকা দেয় নাকি দিন চুক্তি?
আমরা পাতা কন্ট্রাক্টে কাটি। হ্যাঁ হ্যাঁ, কন্ট্রাক্টে কাটি, কেজি হিসাবে আমাদেরকে টাকা দেয় 3 টাকা কেজি।
কন্টাকে কাটেন?
1 কেজি পাতা যদি আমরা তুলি তাহলে আমাদেরকে 3 টাকা দেয়, 3 টাকা দেয়।
এক কেজি পাতায় 3 টাকা দেয়। সারাদিন কয় কেজি পাতা তোলা যায় সেক্ষেত্রে?
আমরা পাতা উঠাচ্ছি মনে করেন এক একজনে পাতা 400 কেজি করে 300 কেজি করে পাতা কাটি প্রতিদিন।
প্রতিদিন? এটা কি কোনো কোম্পানির মানে এই বাগান, এই চার্জ এটা কি কোনো কোম্পানির আন্ডারে নাকি কোনো ব্যক্তি মালিকানায়?
না, ব্যক্তিগত, ব্যক্তিগত মালিকের আমাদেরকে ফ্যাক্টরি কোনো টাকা দেয় না, মালিক না, মালিক আমাদেরকে টাকা দেয়, মালিক আমাদেরকে টাকা দেয়।
ব্যক্তিগত। ফ্যাক্টরি কোনো টাকা দেয় না, মালিক আপনাদের টাকা দেয়।
আমরা ওই যে কেজি হিসাবে কাটি, তখন
আপনার একটা বিষয় আপনার কাছে জিজ্ঞেস করি, সেটা হলো এই যে বড় যে পাতাগুলো নিচ্ছেন এগুলো থেকে তো আর চা হবে না,
সবগুলোই চা হয়, সব, হ্যাঁ, সব ইয়া থেকে।
সবগুলো থেকে চা হয়,
আবার মনে করেন পাতা তো আপনার এক কোয়ালিটি না, মোটামুটি 7 কোয়ালিটি পাতা হয়, চা হয়।
টোটাল 7 কোয়ালিটির চা হয় আর কি।
হ্যাঁ, চা হয় এরকম 6-7 কোয়ালিটি।
আপনাদের এই যে 400-500 কেজি বললেন যে প্রতিদিন আর কি ছিলেন, এতে কত সময় লাগে পার ডে?
আপনার সর্বোচ্চ 4 থেকে 5 ঘন্টা লাগে।
সর্বোচ্চ 4 থেকে 5 ঘন্টায় 4-5 কেজি এই হয়ে যায়।
5 ঘন্টা, হ্যাঁ হ্যাঁ, 400-500 কেজি পাতা হয়।
এতে এই যে এখানে যে যতটুকু দেখতেছি, এখানে আপনার কতজন শ্রমিক কাজ করতেছেন?
আজকে আমরা 5 জন আসছি, 5 জন।
5 জন মিলে কত কেজি তুলবেন একটা ধারণা?
আজকে হচ্ছে 1200 কেজি পাতা হবে, 1200 কেজি।
টোটাল 1200, এখান থেকে 1200 কেজি পাতা হবে।
হ্যাঁ, এই জায়গা থেকে 1200 কেজি পাতা আজকে চিরছি, আর কালকে ওইগুলা আলাদা, কালকে চিরছিলাম 800 কেজি।
এই যে আপনারা যে এই কাজগুলো করতেছেন কি কি পোষায়, মানে করে পোষায় কিনা?
না, আমাদের তো পোষায়, আমাদের এই যে হাজিরা আসে 700-800 টাকা করে হাজিরা প্রতিদিন আসে, 1000 টাকাও আসে।
বড় বিল্লা টি হাউস।
সামনে চা বাগান, পিছনে দেখতে পাচ্ছেন একটা পুকুর, দিঘি, তারপরে আবার ভারতের চা বাগান এবং সাথে কাঁচা পাতার চা, একটা অন্যরকম অনুভূতি। এখানে আসার পর একটা অনুরোধ আপনাদেরকে করব, সেটা হলো অবশ্যই এই বড়বিল্লার টি হাউস থেকে কাঁচা পাতার চা না খেয়ে যাবেন না। একটা জিনিস ভাবুন তো, সামনে চা বাগান, পিছনে ভারতীয় চা বাগান এবং হাতে কাঁচা পাতার চা, এর থেকে ভালো অনুভূতি একজন মানুষের জন্য কি হতে পারে? চার টেস্টটাও অসাধারণ। আমার মতো, আমি সাধারণত চা বেশি একটা পছন্দ করি না, কিন্তু যারা চা প্রেমী আছেন এবং আপনাদের অবশ্যই উচিত এখানে আসলে অন্তত এই চাটা টেস্ট করা। আর বড়বিল্লার এই কাঁচা পাতার চা, এখানে কাঁচা পাতার চা শুধু না, টোটাল 30 প্রকার চা এখানে বিক্রি করা হয়। রেটটাও দেওয়া আছে চার্টে, আপনি দেখে যেটা পছন্দ হয় সে চাও খেতে পারেন। পাশে যে সমস্ত ভাইরা বসে রয়েছে তারা কিন্তু সবাই তেঁতুলের চা খাচ্ছে, অর্থাৎ সকল প্রকার চা এখানে পাওয়া যায়। তুলসী চা, কাঁচা পাতার চা বা পাকা পাতার চা, যা চান সবই পাবেন এখানে আসার পর। আলহামদুলিল্লাহ, আমার সোনার বাংলাদেশ আসলেই সোনার মতো সুন্দর। যদি বাংলাদেশের অপরূপ দৃশ্য আপনাকে উপভোগ করতে হয়, অবশ্যই আপনার উচিত বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে সারা বাংলাদেশটা দেখা। কারণ যদি আপনি কখনো হতাশায় ভোগেন, যদি নিজের জীবনকে তুচ্ছ মনে হয়, আপনি কিছুক্ষণের জন্য হারিয়ে যেতে পারেন প্রাকৃতির মাঝে। কারণ প্রাকৃতি আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসা ঠেলে দিবে তার অপরূপ সৌন্দর্য। আপনি দেখতে পারবেন যে মহান রব্বুল আলামিন আপনার জন্য কত নিয়ামত তৈরি করে রাখছে। শুধু বাংলাদেশ 1,47,570 বর্গ কিলোমিটারের এই বাংলাদেশেই, কারণ বাংলাদেশে এত সুন্দর সুন্দর জায়গা রয়েছে যেটি আপনি চাইলে এক বছরে আমার মনে হয় ঘুরে আপনি শেষ করতে পারবেন না। শুধুমাত্র কয়েকটা স্পট, যেমন আমরা পঞ্চগড়ে যখন আসি সর্বপ্রথম আমাদের ধারণা ছিল আমরা এখানে এসে শুধুমাত্র Kanchanjunga র দেখাই শুধু পাবো, তাছাড়া আর কিছুই দেখতে পারবো না। কিন্তু এখানে আসার পর আমরা সব থেকে বেশি অবাক হয়েছি এটা ভেবে যে এখানে রয়েছে অসংখ্য চা বাগান। কারণ আমার মনে হয় পঞ্চগড়ের প্রধান পেশা যদি হয় চা বাগানের ধান চাষ, তাহলে তার পরের পেশাটাই কিন্তু আপনি চা পাতার চাষ বলে, মানে চা পাতার যে চাষ সেটা ধরে নিতে পারেন, কারণ এখানে প্রচুর পরিমাণ চা বাগান আছে।
আর এখানেই শেষ হয় আমাদের আজকের ব্লগ। আপনাদের সঙ্গে দেখা হবে পঞ্চগড় ভ্রমণের তৃতীয় পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আর এখনো যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যেন আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আপনার একটি সাবস্ক্রাইব এবং একটি কমেন্ট আমাদের ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করে। ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ।